তো দেখো আজকে কিন্তু ভোর 4:30টার থেকে কিন্তু বৃষ্টি টিপির টিপির পড়েই চলছে, এখনও পর্যন্ত বৃষ্টি পড়ছে। দেখছো কি অবস্থা, বৃষ্টি কিন্তু এখনও পড়ছে। আর একটু আমার ভয়েসটা একটু ম্যানেজ করে নাও, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, চোখ নাক দিয়ে জল বেরোচ্ছে, ওই জন্য ভয়েসটা একটু মানে গোলমাল হতে পারে, তো একটু ম্যানেজ করে নিও, দিয়ে ভিডিওটা পুরোটা দেখো। তো দেখো বৃষ্টির মধ্যে আমি চলে এসেছি। এই যে মেয়ের জন্য তোমার ব্রাহ্মী শাক আর কুলেখাড়া পাতাটা নিতে এসেছি। তো মানে অল্প অল্প বৃষ্টি পড়লেও কিন্তু ভালো বৃষ্টি পড়লো, আমি এইটুকুখানিতেই ভিজে গেলাম, ওই জন্য তাড়াতাড়ি যটা পেরেছি তুলে নিয়ে চলে এসেছি। তো তারপরে দেখো আমি বলেছিলাম না যে এই যে গিমা শাকগুলো রেখে দিয়েছিলাম, ওগুলো এখন সিদ্ধ করছি। এটা আলু সিদ্ধ দিয়ে মাখাবো, তেল লঙ্কা পেঁয়াজ কুচি দিয়ে মাখাবো, আর খেতে দারুণ লাগছিলো। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে গেছিলো, সত্যি বলছি। মানে আমি যে গতকাল চচ্চড়ি করেছিলাম বেগুন আলু দিয়ে, তার থেকেও কিন্তু এই আলু ভাতেটা ভালো লাগছিলো। তো এদিকে আরও রান্না হয়েছে, যেমন পালং শাকের তরকারি হয়েছে আর ফুলকপি আলু ভাজা হয়েছে। এটা হয়েছে মেয়ের জন্য। হাট হয়েছে যে আমাদের রোজকার ডাল, তো ডাল তো আছে, এটা করতে হয় ডালটা। আর এই যে দেখো এখন বাজছে কিন্তু 11টার সময়। 11টার সময় আজকে বৃষ্টির ওয়েদারে কিন্তু একটু গরম গরম চা খেতে ভালো লাগে, ওই জন্য আমাদের 2 কাপ নিয়ে এসেছে, ওর অর্ধেকটা খাওয়া হয়ে গেছে। আর এই যে এনারা এই এতক্ষণে বই পড়তে মন গেছে, ওই জন্য বই নিয়ে ভেলকি করছে, পড়েনি, একটু কোনো পড়েনি, শুধু ভেলকি করছে, এটা বের করাচ্ছে সেটা বের করাচ্ছে, ছবি দেখছে আবার তুলছে, ওই করছে। তো এদিকে বই নিয়ে ব্যস্ত, আমরা এদিকে চা নিয়ে ব্যস্ত। এই যে দেখো তোমাদেরকে দেখাও, এবার ঘড়িটা দেখিয়ে দিলাম যে 11টা 15 বাজছে। তো এদিকে দেখো ছাদে মিলেছিলাম সব কিছু, শুকনোর বদলে সব ভিজে একেবারে ভর্তি গেছে। দেখো পুরো জল পড়ছে দেখো।
মিলে রেখেছিলাম, ভাবলাম যে বেলা করে যদি রোদ দেয়, কিন্তু রোদ দেয়নি, জল পড়ছে। এই দেখো ভিজে একেবারে, দেখো আরও জলে ভিজে গেল পুরোটা। তো ওগুলো এবারে ভিতরে নিয়ে চলে যাবো, ভিতরে মেলবো, আর ফাঁকে রেখে লাভ নেই, কারণ আর রোদ দেবে না। তো শুকনো হওয়ার বদলে ভিজছেই বেশি। আর দেখো কাঁথা মাথা।
হে এভরিওয়ান, তো এখন বাজছে প্রায় তোমার 12টার কাছাকাছি। তো ভোর থেকেই বৃষ্টি শুরু হয়েছে। কি বিপদ কাণ্ড বলো তো, একটা জামা কাঁথা কোনো কিছু শুকনো হয়নি। কি বিপদের মধ্যে পড়লাম আজকে আমি। তাহলে এবারে এই আজকের মধ্যে মেয়ে আবার এতগুলো কাঁথা করেছে, তাহলে আমি এগুলো নিয়ে কি করব বলো তো। বৃষ্টিটা ফোঁটা ফোঁটা করে পড়লেও কিন্তু ভালোই বৃষ্টিটা পড়ছে। তো চলো আর কি করা যায়।
তো একবারে ভাত খেয়ে পর এই যে ভাত খাওয়া দাওয়া হয়ে গেছে, আমারই ভাত খাওয়া হয়েছে। হ্যাঁ, আর কারোর এখনও ভাত খাওয়া হয়নি, কারণ আমাদের বাড়িতে একটা কাজ চলছে, তো সেই কাজে সবাই ব্যস্ত। কিন্তু এদিকে মেয়ে ঘুমিয়ে গেছিলো, আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, ওই জন্য আমি বসে গেছিলাম। আর বাকি ঘরের লোক এখনও কেউ খায়নি। তোমার হচ্ছে কেউ খায়নি বলতে বাবার খাওয়া হয়ে গেছে, বাবাই খেয়েছে শুধু, আর আমি খেলাম। তো এই যে এবারে যে বাসন ধুতে এসেছি, তো বাসন কিন্তু আমি এখানে ধুই না, আমার মানে বাসন ধোয়ার যে বাথরুম আছে তো সেই বাথরুমেই ধুই। কিন্তু এই যে আজকে একটু কম বাসন বলে এখানে ধুয়ে নিলাম। এই দুটো থালা আছে, আর এই যে টুকিটাকি বাটি গ্লাসগুলো এগুলোই আছে। আর কড়াই তো কড়াই মোড়াইগুলো তো রান্না করে আমি তখনই ধুয়ে নিই। তো ভাত খাওয়া হয়ে গেছে দেখো। এবারে বাসন ধুয়ে আমি যে যার জায়গায় রেখে দিচ্ছি, আর মুখ টুখ ধুয়ে নেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বাসন ধোয়া হয়ে গেছে। বাসন ধোয়ার পর হাত মুছলাম, জল খেলাম। তারপরে যে আটা মাখাচ্ছি। আটাটা আমি এখন আটাটা মাখিয়ে রাখি বলে না রুটিগুলো পুরো একেবারে স্পঞ্জের মতো নরম থাকে, একবারে নরম তুলতুলে, মানে 24 ঘন্টা পার হয়ে গেলেও নরম তুলতুলে থাকে। তো ওই জন্য আটাটা মাখিয়ে রাখি, এখনই মাখিয়ে রাখি, তখন সুবিধা হয় আর রুটিটা খেতেও ভালো লাগে আর নরমও হয়, খুব নরম হয়, ওই জন্য বিশেষ করে আমি আবার মাখিয়ে রাখি। তো চলো আটাটা মাখিয়ে নিই। আর এদিকে আমি আনতে গেছি জল, তো জল থাকে নেই, আটাটা মাখাবো কিসে, ওই জন্য জল আনতে গেছি। এই যে জল নিয়ে তোমার এবারে আটাটা মাখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ এভরিওয়ান, এখন বাজছে প্রায় 10টা, আর এদিকে মেয়ে কিন্তু ঘুমিয়ে গেছে। তারপরে তোমাদের সাথে কথা বলছি, কারণ মেয়ে জেগে থাকলে না তোমাদের সাথে আমাকে কথাই বলতে দেয়নি, শুধু আমি বলবো আমি বলবো, এটা এটা বলো সেটা বলো, শুধু ওই করতে থাকে, প্রচুর ডিস্টার্ব করে। তো ওই জন্য মেয়ে ঘুমিয়ে যেতে কথা বলছি। তো হ্যাঁ, যেটা মানে যে টাইটেলটা দেখে আমার ভিডিওটা তোমরা দেখছো যে ফাইনালি এতদিন পর আমিও ভাইরাল হলাম। তো কোন ভিডিওতে ভাইরাল হলাম তো সেটাই বলার। তো এতদিনের স্বপ্ন পূরণ হলো, ফাইনালি আমিও ভাইরাল হলাম। তো কোন ভিডিওটাতে ভাইরাল হলাম বলো না, এই যে এটা এখন যেটা শ্যুট করছি সেটাতেই ভাইরাল হলাম। তো সবই আমার কপাল, এটা রিয়েল না, এটা আমি স্বপ্নে দেখেছি দুপুরবেলায় ঘুমোতে ঘুমোতে আমি স্বপ্নে এটা দেখেছি যে আমি এই ভিডিওটাতে ভাইরাল হয়েছি। কী আনন্দ, কী আনন্দ! দিয়ে ঘুম থেকে উঠে দেখি ও বাবা, আমি তো স্বপ্ন দেখছি, এটা সত্যি না। তো যাই হোক, মনটাই খুব কষ্ট পেলাম। তো একটু মনে সাহসও আছে যে তোমরা পাশে থাকলে আমি, তো তোমরা যদি পাশে থেকো, একটু আমাকে যদি সাপোর্ট করো, একটু যদি ভালোবাসা দাও, তাহলে বাকিদের মতন আমিও ভাইরাল হতে পারবো। মানে আমি যেটা স্বপ্নে দেখেছি সেটা সত্যি হবে। তো যাই হোক বন্ধুরা, স্বপ্নটা দেখে এখন একটু খুশি থাকি। কবে সত্যি হবে আমি জানি না, আদৌ হবে নাকি তাও আমি জানি না। তো আশায় আশায় বাঁচে আমি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও আবার কালকে হবে, কালকে আবার দেখা হবে। তো চলো টাটা। সত্যি স্বপ্নটা দেখে যা মনটায় আনন্দটা আমার হচ্ছিল, মানে কি আনন্দ বলে বোঝানো যাবে না, সেটা স্বপ্ন। তো চলো টাটা।